বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি বাগানে। স্পেশালি আমার কাছে আপনারা আমও দেখতে পাচ্ছেন। দেখুন, এক একটি ডগাতে আটটি দশটি করে আম কিন্তু ধরে আছে। শুধু এইখানে না, এই যে দেখুন এইদিকে কত আম ধরে আছে, প্রচুর কিন্তু আম ধরে আছে, একেবারে সাংঘাতিকভাবে আম ধরে আছে। দেখুন পাঁচটি সাতটি, এই গাছটাতে দেখুন কত আম ধরে আছে, প্রচুর কিন্তু আম ধরে আছে। আর রাজশাহীতে এবার আমের ফলন এত, এবং এই এই ডগাটাতে দেখুন প্রায় পনেরো বিশটার মতো মানে প্রচুর আম কিন্তু ধরে আছে। তো রাজশাহীতে এবার আমের ব্যাপক একটা ফলনের আশা করা হচ্ছে, প্রচুর আম হবে আর কি আশা করছি। তো বন্ধুরা, আপনারা যা যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আরেকটি কথা বন্ধুরা, আগামী যে আমের সিজনটা আসছে, এই সিজন সেখানে সাতক্ষীরা থেকে আমরা শুরু করব। স্পেশালি আগামী মে মাসের সাত তারিখ থেকে, মে মাসের সাত তারিখ থেকে সাতক্ষীরা শুরু হবে, তারপরে রাজশাহী এবং সর্বশেষ নওগাঁর সাপাহার। আর আপনারা ইতিমধ্যে জানেন যে সাতক্ষীরাতে আমার নিজস্ব আমের আড়ত রয়েছে এবং রাজশাহীতেও আছে, এবং সাপাহার সরি সাতক্ষীরাতে সেখানে আমার শেয়ার রয়েছে, অর্থাৎ পার্টনারশিপের ব্যবসা রয়েছে। আর যারা আপনারা ঢাকা চট্টগ্রাম থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার একটা ব্যবস্থা করা হবে। স্পেশালি সাপাহার, সাপাহারে আমার আড়ত আছে এবং সেখানে আমার বাসা নেওয়া আছে। তো যারা ঢাকা এবং চট্টগ্রাম থেকে আসবেন তারা থাকা এবং খাওয়ার ব্যবস্থা আপনারা ফ্রি পাবেন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.